দৈনিক রাশিফল 24শে সেপ্টেম্বর 2025 বুধবার। আজকে চন্দ্রমা 4টা 16 মিনিট পর্যন্ত বৈকাল থাকবে হচ্ছে চিত্রা নক্ষত্রে, তারপরে স্বাতী নক্ষত্রে চলে আসবে রাহুর নক্ষত্রে। তো চন্দ্রমার তো এরকম অবস্থান। তুলা রাশিতে মঙ্গলের সাথে জুতি থাকছে, চন্দ্রমঙ্গল যোগ, এবং সেই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো যাই হোক, চন্দ্রমার এরকম একটা অবস্থান। তারপর অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। কেতু থাকছে পূর্বা ফাল্গুনী সিংহ রাশিতে, শুক্র থাকছে মঘা নক্ষত্রে, সূর্য বুধের জুতি কন্যা রাশিতে, বুধ থাকছে হস্তা নক্ষত্রে, সূর্য থাকছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তুলা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্রে নিজের নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল চন্দ্রমা 4টা 16 পর্যন্ত চিত্রাতে, তারপরে চলে আসবে স্বাতী নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, শনি বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে মীন রাশিতে। তো এরকম গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো চন্দ্রমার সাথে অন্যান্য গ্রহদেরও একটা প্রভাব থাকবে। তো তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে কোন দিক থেকে লাভবান হচ্ছে, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই মঙ্গল অবস্থান করছে, বা চন্দ্রমা চলে আসলো, চন্দ্রমঙ্গলের যোগ এবং দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই চন্দ্রমঙ্গলের যোগের উপর। আর রাশির অধিপতি শুক্র কেতুর সাথে জুতি তৈরি করছে লাভের ঘরে। তো অবস্থান তো যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়ামের প্রয়োজন রয়েছে। রাশিকে মঙ্গল বিশেষভাবে প্রভাবিত করবে। মঙ্গল হচ্ছে সেনাপতি, রাশির উপর অবস্থান করা মানে শরীর চর্চা উঠে আসছে, খাওয়া দাওয়ার দিকটা উঠে আসছে, এগুলো দিক, তারপরে উচ্চ রক্তচাপ, এই সমস্ত জিনিস উঠে আসছে, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটা ওটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। আজকের দিনে নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবই থাকছে এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, কর্মভাগ্য যথেষ্ট ভালো দেখাচ্ছে, ইনকামের সোর্স থাকবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিটা যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, ভাগ্যের সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে টার্গেট পূরণ করতে পারবে। রাশির অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, লাভ জীবনে আসবে। তারপর চন্দ্র আর মঙ্গলের যোগ, তবে কি নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান, কারণ মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল চন্দ্রর সাথে রাশির উপর জুতি তৈরি করছে, তো রাশিকে প্রভাবিত করবে। আর চন্দ্র হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের ভাষার দিক থেকে যথেষ্ট সাবধান।
ভাষা যদি ঠিক থাকে তাহলে না হওয়া কাজ কিন্তু হবে। মানে ভাষা কিন্তু বিশাল একটা ভাইটাল, মুখের ভাষা এটা কিন্তু বিশাল ভাইটাল একটা জায়গা নিচ্ছে আজকের দিনে এই তুলা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়েও থাকবে, আবার এগিয়েও থাকবে, ভাগ্যের সঙ্গ পাবে, কিন্তু কথাবার্তা যথেষ্ট ভালো মতন করে বলতে হবে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান, কিংবা এই সমস্ত সেক্টরে আবার যারা কাজের চেষ্টা করছেন যে কোনো কথাবাচকের ব্যাপারে, যে মিডিয়াতে রয়েছেন, তারপরে সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কর্ম রিপ্রেজেন্টেটিভের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মযোগেরও যথেষ্ট সম্ভাবনা থাকছে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 2, শুভ রং হচ্ছে সাদা রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির বিশেষ আরাধনা করবেন, গণেশ মন্ত্র জপ করবেন। যদি এগুলো সম্ভব না হয় অন্তত গণেশজির দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা মঙ্গলের সাথেই কিন্তু জুতি তৈরি করেছে একদম দ্বাদশ ঘরে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশির অধিপতি তো দ্বাদশে চন্দ্রের সাথে যোগ, আর লাভের ঘরে সূর্য বুধের জুতি, কর্মের ঘরে শুক্র কেতুর জুতি। তো যাই হোক, যথেষ্ট ভালো অবস্থান। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পাচ্ছে, চন্দ্র মঙ্গলের যোগের উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে। তো বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলবো যে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতেই হবে। রাশির অধিপতি দ্বাদশে চলে গেছে, সংঘর্ষ থাকবে, তো প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে একাগ্রতা নিয়ে পড়াশোনা করতে হবে। এটা এর আগের দিনও বলেছি, এখনও বলছি। পড়াশোনাতে যত একাগ্রতা নিয়ে আসবে তত উন্নতির যোগ থাকছে বৃশ্চিক রাশির। প্রেম ভালোবাসার জায়গাটা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বাইরের কোনো বন্ধু বান্ধবদের সঙ্গ পাওয়া কিংবা নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে। থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু যথেষ্ট থাকবে। কর্মভাগ্য যদি বলি, কর্মভাগ্যের দিকটাও যথেষ্ট ভালো। তবে বৃশ্চিক রাশিকে একটি কথা মনে রাখতে হবে যে যে কোনো কাজ হাতে নিলে সেই কাজটা সম্পূর্ণ করতে হবে, কারণ রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে জুতি তৈরি করে দিচ্ছে। অর্থাৎ এটাই বোঝাচ্ছে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই সেই কাজকে পূরণ করে অন্য কাজে হাত দিতে হবে, না তো কিন্তু ওই লাভ কিন্তু চলে যাবে, লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে না। যে একটা না হতে হতে আর একটাতে হাত দিব, এটা হবে না, কারণ ভাগ্যের ঘরের অধিপতি রাশির অধিপতির সাথে দ্বাদশে জুতি করে ফেলেছে এবং তার সাথে নিজের মুখের ভাষা, এদিক থেকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি থাকছে। যে কোনো কাজে সফলতা পাবে, তবে যেটা ধরবে সেটাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে 9 এবং শুভ রং হচ্ছে সাদা।
হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির বিশেষ আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, গণেশ মন্ত্র জপ করবেন। যদি এগুলো সম্ভব নাও হয় তাহলেও গণেশজির দর্শন করবেন অন্তত। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন। ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি থাকছে চন্দ্রমঙ্গলের উপর। চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হয়েছে লাভের ঘরে। মঙ্গল তো থাকবে, চন্দ্র থাকবে হচ্ছে মঙ্গলের নক্ষত্রে 4টা 16, তারপরে রাহুর নক্ষত্রে চলে আসবে। তো রাহুর উপরও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। একটা অদ্ভুত সময় ধনুরাশির জন্য। ধনুরাশির ভাগ্য মানে 10 হাত, মানে 10 হাতের কপাল এক কথায় বলতে গেলে ধনুরাশির এত সুন্দর অবস্থান হয়েছে। তো যাই হোক, ধনুরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে অন্তত যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গলের যে দৃষ্টি সেটা কিন্তু দ্বিতীয় ঘরে থাকছে, অর্থাৎ খাবার দাবার উল্টাপাল্টা খাবার খেলে পেটজনিত সমস্যা হবে ধনুরাশির, অতএব এদিক থেকে সাবধান। ধনুরাশি উচ্চ রক্তচাপ থেকেও সাবধান, এদিক থেকেও সাবধানে থাকতে হবে। স্কিন জাতীয় প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকছে ধনুরাশির, অতএব এদিক থেকেও সাবধান ধনুরাশি। শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান থাকছে ধনুরাশির। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, উভয় শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গা জবরদস্ত ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো থাকবে বন্ধু বান্ধবদের মধ্যে এবং নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকবে, যোগাযোগ হবে বন্ধু বান্ধবদের সাথে। দাম্পত্য জীবনও সেম একই জিনিস, ভালো দেখাচ্ছে দাম্পত্য জীবনটাও। হ্যাঁ, তবে কি যে নিজের কথাবার্তা যদি উল্টাপাল্টা হয়, কারণ মঙ্গলের দৃষ্টি থাকছে, চতুর্থ দৃষ্টি একদম বাণীর ঘরে থাকছে। তো চন্দ্রমঙ্গলের যোগ, প্রেম ভালোবাসার যোগ তৈরি হচ্ছে, গুরুর দৃষ্টি থাকছে, তো দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো থাকবে এবং জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মেও কিন্তু একাধিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে ধনুরাশির। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তো এখানটাতেই কিছু বলে দিলাম যে ভাগ্য, জীবনসাথীর উন্নতির যোগ, তো কর্মভাগ্যও কিন্তু একটা মানে খুব ভালো জায়গায় থাকছে, যে কোনো কাজে সাকসেস পাবে। হ্যাঁ, তবে কি যে হিসাবটাকে মেনটেন করতে হবে, কারণ শনি কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে, ঢাইয়া চলছে শনির। তো শনির দৃষ্টি কর্মের ঘরে থাকছে, কর্মে ভদ্র নামক পঞ্চম মহাপুরুষ রাজ যোগ, বুধাদিত্য যোগ থাকছে, কিন্তু শনি ঢাইয়া চলছে এবং নিজের নক্ষত্রে থাকছে, অতএব হিসাবের দিক থেকে গাফিলতি করা চলবে না। যোগাযোগ হবে, যোগাযোগের দিকটা খুব ব্যাপক দেখাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যোগাযোগ, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি, লোকে এসে প্রশংসা করবে, লোকে এসে ডিসকাস করবে যে কোন দিকে চলবো, এরকমও সুবিধা কিন্তু নিবে আজকের দিনে। অতএব এই দিকটা যথেষ্ট ভালো। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, রাম সীতার মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন।
যদি এগুলো সম্ভব নাও হয় তাহলে অন্তত যে মন্দিরগুলোতে গণেশজির পূজা হয় সেই মন্দিরে গণেশজির দর্শন করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হয়ে গেছে একদম কর্মের ঘরে, এবং সেই যোগের উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো কর্মের সন্ধান, এই সমস্ত কিছু, কাজের সন্ধান, এগুলো কিন্তু পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। জীবনসাথী যে কর্ম করবে তার উন্নতির যোগ রয়েছে। তো মকর রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলোই করতে হবে। কর্মের ঘরে মঙ্গল, তার দৃষ্টি রাশির উপর, এগুলো দিক থেকে খাবার দাবারের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। যা পেলাম তাই খেলাম এগুলো করলে চলবে না। রক্তচাপ জনিত বেশি টেনশন নেওয়া যাবে না, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। বা ডায়াবেটিসে যারা ভুগছেন তারা কিন্তু সাবধান। মকর রাশি শিক্ষার দিক যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষার দিক যথেষ্ট ভালো, প্রাথমিক শিক্ষা যথেষ্ট ভালো। যারা ট্রেনার, সমাজকে শিক্ষাদান করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো উন্নতির যোগ থাকছে। সমাজে মান সম্মান খ্যাতি এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার জায়গা, নতুন নতুন বন্ধু বান্ধব আসবে, নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হবে এই সময়কালে। প্রেম ভালোবাসার জায়গা, দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো থাকবে। তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির উপর, চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে, চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে, সেই যোগে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কিন্তু আবার মঙ্গলেরও তো দৃষ্টি থাকছে রাশির উপরে। অতএব নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। এইটুকু জায়গা মেনটেন করলে দাম্পত্য জীবন জাস্ট ওকে, ভালো থাকবে। আর কর্মভাগ্যে তো বলেই দিলাম অ্যাডভান্স, যে কর্মের ঘরে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হয়েছে, তাতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো দেবগুরু বৃহস্পতি কম্পিটিশনের ঘরে, আবার ওই কম্পিটিশন ঘরের অধিপতি হচ্ছে বুধ, বুধ আবার ভাগ্যের ঘরে উচ্চ অবস্থা অবস্থান করছে সূর্যের সাথে। যে কাজগুলো ধরাধরি করে হয় সেই কাজগুলোতে ব্যাপক উন্নতি থাকবে, উন্নতির জায়গা যথেষ্ট, সময় ভালো মকর রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এগুলো মেনটেন করতে হবে। তবে শনি কিন্তু বক্রি অবস্থায় যোগাযোগের ঘরে রয়েছে, অর্থাৎ শনি কিন্তু দায়িত্ব কর্তব্য এগুলো বুঝায়। তো ওই যে ঘরটাতে অবস্থান করছে সেই ঘরটা হচ্ছে ডকুমেন্টেন্সি, কাগজ। তো এখন কোনো কাজ করতে গেলাম, কাগজপত্র কিছু মিলালাম না, হ্যাঁতে হ্যাঁ বলে দিলাম, তাহলে তো হবে না। কারণ এখানটাতে কর্মক্ষেত্রে জায়গা ভালো, কিন্তু অধৈর্যও তো জিনিস নিয়ে আসবে এই মকর রাশির ক্ষেত্রে, কারণ রাশির উপর মঙ্গলের দৃষ্টি পড়ে যাচ্ছে। একটু তো অধৈর্য, যে এখনই চাই, এখনই লাগবে। এর মধ্যে সেই কাগজপত্রগুলোকে ভুললে চলবে না। কাগজপত্রের দিক অবশ্যই পালন করতে হবে যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে। সরকারি কাগজপত্রে সই করতে গেলে 10 বার চিন্তা ভাবনা করে কিন্তু করতে হবে। ভ্রম জিনিস নিয়ে আসবে বিকালের পর থেকে, কারণ চন্দ্র কিন্তু চলে আসবে স্বাতী নক্ষত্রে, তো ভ্রম আসবে মনের মধ্যে।
ভ্রম আসবে। অতএব যে এখনই করে দিই, ও বলছে থাক কাগজপত্র পরে দেখবো, আমি এখনই সই সাবুত করে দিই, রেখে তো দিই, তারপরে দেখা যাবে, ওটাই গলার কাটা হয়ে যাবে। অতএব এইগুলো জিনিস করা যাবে না, যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে কাজ হচ্ছে না সেদিকে এগোনো যাবে না। কর্মের জন্য যারা ঋণের চেষ্টা করছেন সেই জায়গাগুলো উন্নতির যোগ রয়েছে। কর্মকে নিজের প্রসারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। ব্যবসা ক্ষেত্রে ব্যাপক উন্নতি থাকছে। ব্যবসা ক্ষেত্রে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির জন্য 5 এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির আরাধনা করবেন, গণেশজির আরাধনা, গণেশ মন্ত্র এগুলো জপ করবেন। যদি এগুলো সম্ভব না হয় গণেশজির দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হয়ে গেছে ভাগ্যের ঘর, এবং সেই ঘরেই আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পাচ্ছে। চন্দ্র তো থাকবে 4টা 16 পর্যন্ত চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে কে? বিশ্বকর্মা দেব। তারপরে চলে আসবে স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, অধিপতি দেবতাকে পবনদেব। তো যাই হোক, রাহু তো রাশির উপর অবস্থান করছে, আবার সেই রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে, অর্থাৎ চন্দ্রমঙ্গল যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভাগ্যের ঘরকে দেখছে। কুম্ভ রাশি সেরকম রাশিকেও দৃষ্টি দিচ্ছে, আবার রাশির উপরে যে রাহু, সেও রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে। তো কুম্ভ রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আজকের দিন। তো কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতে হবে, এগুলো থেকে নিস্তার নাই। এগুলো করলে শরীর স্বাস্থ্য যত যত খুবই ফিট থাকবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, উল্টাপাল্টা খাবার, খাদ্য খাবার গ্রহণ করা যাবে না। স্কিন জাতীয় প্রবলেম, মাইগ্রেন এগুলো থেকে দূরে, মানে এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, বা যাদের রয়েছে তাদের বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষার দিকে যথেষ্ট ভালো অবস্থান। প্রেম ভালোবাসা, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, বন্ধু বান্ধবের সার্কেলটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, এদিক থেকে সাবধান। থাকা, খাওয়া দাওয়া, ঘোরা ঘুরি, আনন্দ ফুর্তি সবই থাকছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, কিন্তু কথাবার্তা সাবধানে বলতে হবে। কর্মভাগ্য প্রথমেই বলে দিলাম, ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে না হওয়া কাজ ভাগ্যের সঙ্গের দ্বারা হবে, ভাগ্য জিনিসটা চলে আসবে। কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। প্রত্যেক দিনের যে কম্পিটিশন, এ ওর হাত ধরে টানছে, ওর পা ধরে টানছে, এ ওকে এগোতে দেয় না, এ ওকে ই করতে দেয় না, কোনো ভ্রাতৃত্ববোধ নাই কারোর প্রতি, শুধু অর্থ আর অর্থ। তো সেই জায়গাটাতে নিজের সংসার, নিজের ফ্যামিলিকে চালানোর যে একটা কম্পিটিশন, রোজগারের ইনকামের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো। যারা ব্যবসায়িক তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি থাকছে। যোগাযোগ ব্যবস্থা ভালো মহাজনের সাথে যুক্ত হতে পারে বা কোনো মহাজনের কাছ থেকে বড় অফার পেয়ে যাওয়া, এগুলো হতে পারে, এগুলো জিনিস থাকছে। তারপরে যারা টেন্ডার ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো থাকবে। যে টেন্ডারজনিত সমস্যা বা বিলজনিত কোনো সমস্যা এগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য আবির এবং আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। যদি এগুলো সম্ভব না হয় অবশ্যই গণেশজির দর্শন করবেন। আজকের দিনে অবশ্যই পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পাখিদের অবশ্যই কিছু না কিছু খেতে দিবেন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে অষ্টম ঘরে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই চন্দ্রমঙ্গল যোগের উপর। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। খাদ্য খাবার এগুলো দিক থেকে যথেষ্ট সাবধান। যা পেলাম তাই খেলাম এগুলো করলে চলবে না। স্কিন জাতীয় প্রবলেম, রক্তজনিত সমস্যা, ডায়াবেটিস, এই যারা সমস্যায় পড়ছেন এগুলো দিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট উন্নতি, তবে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। শিক্ষার ব্যাপারে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে মীন রাশির, অথবা যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকবে এই মীন রাশি। প্রেম ভালোবাসার জায়গা ভালো, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, তবে মানে প্রণয় ঘটিত ব্যাপার, যারা অ্যাকচুয়ালি প্রেম ভালোবাসা করছেন প্রণয় ঘটিত ব্যাপার, এগুলো দিক থেকে আবার সাবধান। এগুলো আবার সমাজের সামনে উন্মুক্ত হয়ে যাবে বা ভয় না পাওয়া, এরকম ব্যাপারটা, এই জিনিসটা থাকবে। দাম্পত্য জীবনও থাকবে, মোটের উপর দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। নিজের কথাবার্তা যদি ঠিক না থাকে তাহলে তো অশান্তি গণ্ডগোল হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তবে এটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে যে বাইরের আলোচনা বাড়িতে নিয়ে এসে করা, বা কেউ কিছু বললো সেটাই বাড়িতে নিয়ে এসে বলা, এটা নিয়ে করলে কিন্তু অশান্তি হবে বাড়িতে। আত্মীয় স্বজন থেকে সাবধান। কর্মভাগ্যের জায়গা যদি বলি, কর্মভাগ্যের জায়গা সংঘর্ষের মধ্যে বিশাল সফলতা পেয়ে যাওয়া, যেটা বহুদিন ধরে চেষ্টা করছিল হচ্ছিল না, এই সমস্ত কাজে উন্নতির যোগ। বিদেশ সংক্রান্ত কাজে উন্নতির যোগ, যাদের গ্রিন কার্ড ভিসা সমস্যা রয়েছে বা পাসপোর্টজনিত সমস্যা, এগুলো হওয়ার সম্ভাবনা, মানে এগুলো সমস্যা নির্মূল হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। আর্থিক উন্নতি রয়েছে, যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। মোটের উপর মীন রাশির ক্ষেত্রেও যথেষ্ট দিন ভালো। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির বিশেষ আরাধনা করবেন, গণেশজির মন্ত্র জপ করবেন। যদি এগুলো সম্ভব না হয় অন্তত গণেশজির দর্শন করবেন, পিতামাতার উভয়ের আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।